আজকে আমি আপনাদের সামনে একটি নতুনত্ব রেসিপি তুলে ধরবো, যেটা কিনা রাতের ডিনারে বা অফিসের টিফিনে খেতে কিন্তু অপূর্ব হয় বন্ধুরা। নমস্কার বন্ধুরা, ঘরোয়া রান্না বাই চৈতালিতে সবাইকে স্বাগত জানাই। সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন, আমিও ভালো আছি। রাত্রিবেলা রুটির সাথে কী রেসিপি বানাবো সবসময় তার চিন্তা থাকে, সবসময় ঘরে সবজিও থাকে না, আলুটা সবার ঘরে সবসময় অ্যাভেলেবেল থাকে বন্ধুরা। এটা হচ্ছে jeera aloo, যেটা খেতে দুর্দান্ত হয়। চলুন রেসিপিটা দেখা যাক। jeera aloo করার জন্য আমি এখানে ছ পিস মতো আলু নিয়েছি। আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী পরিমাণটা বাড়িয়ে বা কমিয়ে নেবেন। আলুগুলো আমি ডুমো ডুমো করে কেটে নিচ্ছি। ঠিক দেখুন এরমভাবে কাটছি। ফার্স্টে হাফ করে নিলাম, তারভাবে তার মধ্যে বা এরকম আলুগুলো আমি পিস পিস করে নিচ্ছি। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো শেপ দিতে পারেন, গোল বা লম্বা। আমার এটাই পছন্দ বন্ধুরা, এতে ভালো মতো আলুটা চারধার দিয়ে কোট হয়ে ভাজা হয় আর কি। প্রত্যেকটা আলু আমি ভেজে নেব। নতুন বন্ধু যারা আমার এই ছোট্ট চ্যানেলের নতুন ভিডিওটি প্রথম দেখছেন, আমার রেসিপিটা যদি সামান্য হলেও ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশানটা অন করে নেবেন, যাতে আমি চ্যানেলে যখনই নতুন নতুন রেসিপি আপডেট করব সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। এদিকে আমি একটা কড়াই গরম হতে বসিয়ে দিয়েছিলাম, তার মধ্যে এক চামচ ঘি এবং দু চামচ সাদা তেল দিলাম। ওগুলো যতক্ষণ না গলে যাচ্ছে একটু খুন্তি দিয়ে নাড়িয়ে নিলাম, পুরো কড়াইতে মাখিয়ে নিলাম। তারপর এর মধ্যে আমি দেবো এক চামচ গোটা জিরে ফোড়ন, তার সাথে একটা শুকনো লঙ্কা। জিরের পরিমাণটা অবশ্যই আমি একটু বেশি দিলাম, যেহেতু এটা জিরে আলু সেই জন্য। কয়েক সেকেন্ড নাড়াচাড়া করলাম, লক্ষ্য রাখতে হবে যাতে জিরেটা পুড়ে না যায়। এরপরে আমি এর মধ্যে সেদ্ধ আলুগুলো বন্ধুরা দিয়ে দেবো। সেদ্ধ আলুগুলো দিয়ে আমাকে একটু দুটো শুকনো কাঁচা লঙ্কা আমি দিয়ে দেবো। দিয়ে আমাকে একটু নাড়াচাড়া করে নিতে হবে যাতে প্রত্যেকটা আলু সুন্দর কোট হয়, যাতে আলুতে যাতে সুন্দর একটা রং ধরে। একটা অনুরোধ করবো বন্ধুরা, ভিডিওটা একটা লাইক দিয়ে দেখা শুরু করবেন, কারণ আপনারা অনেকেই ভিডিওতে কমেন্ট করেন, ভিডিওতে লাইক করতে ভুলে যান। অবশ্যই লাইক দিয়ে দেখা শুরু করবেন আর ভিডিওটি স্কিপ করবেন না, তাহলে কি পদ্ধতিতে রেসিপিটা বানালাম সেই পদ্ধতিটা আপনারা মিস করে যাবেন বন্ধুরা। আর রেসিপিটা অবশ্যই কেমন লাগলো জানাবেন, কারণ আপনাদের কমেন্টে অনেক অনু অনুপ্রেরিত হই নতুন নতুন রান্না করে আপনাদের সামনে উপস্থাপনা করার জন্য। দেখুন আলুগুলো আমার ভালো মতো কোট করে ভাজা হয়ে গেছে। কড়াইয়ের গায়ে যেটুকু লেগে যাচ্ছিলো সেটা আমি খুন্তির সাহায্যে একটু করে নামিয়ে নিচ্ছিলাম। এবার দিয়ে দেবো এক চামচ কস্তুরি মেথি। কস্তুরি মেথির গন্ধটা খুব সুন্দর আসে। দিয়ে দেবো হাফ চামচ মতো গোলমরিচ, আর কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা হাফ চামচ হলে ভালো হয়, কিন্তু আমার কাছে খুবই সামান্য ছিল তাই আমি খুব সামান্যই দিলাম। এটা শুধুমাত্র রঙের জন্য দেওয়া। দিয়ে খুব ভালো মতো আমাকে আলুর সাথে মশলাগুলো মিশিয়ে নিতে হবে বন্ধুরা, যাতে প্রত্যেকটা মশলা খুব ভালো মতো ভাজা ভাজা হয় আর যাতে কাঁচা কোনো রকম গন্ধ না বেরোয়।
দেখুন ঠিক এভাবে মিশিয়ে নেব। এই জিরে আলুটা বন্ধুরা হতে দশ থেকে পনেরো মিনিট সময় লাগে, তার বেশি সময় লাগে না। এছাড়া বাড়িতে যখন কোনো অতিথি আসবে আপনারা চায়ের সাথেও স্ন্যাক্স হিসাবে বাসিটা দিতে পারেন। এছাড়া রাতে রুটি বা লুচি বা পরোটার সাথেও খেতে যেমন অপূর্ব লাগে, তেমন কিন্তু ভাত দিয়েও মন্দ লাগে না খেতে। আমি রুটির সাথেই পরিবেশন করেছিলাম। আপনার সাথে গল্প করতে করতে আমার জিরেটা আলুটা খুব ভালো মতো দেখুন ভাজা হয়ে গেছে, মানে জিরে আলু কস্তুরি মেথি সমস্ত কিছু। এরপরে এর মধ্যে আমি একটা গুঁড়ো মশলা দেবো। তার জন্য আমি আগে থেকেই কড়াইতে গোটা জিরে, গোটা ধনে এবং শুকনো লঙ্কা শুকনো খোলায় নেড়ে গুঁড়ো করে আমার ফ্রিজে রাখা থাকে এই মশলাটা। এই মশলাটা আমি দিলাম ছোটো চামচের এক চামচ, কারণ এর মধ্যে যেহেতু লঙ্কা আছে তাই এই মশলাটা আমি অল্পই দিলাম। দিয়ে খুব ভালো মতো নাড়াচাড়া করে নেবো। আমি কিন্তু এখনও নুনটা মেশাইনি, নুনটা আমি লাস্টে মেশাবো। নাড়াচাড়া করে নিচ্ছি ভালো মতো। নাড়াচাড়া করে নেওয়ার পর বন্ধুরা এর মধ্যে আমি নুন মেশাবো। তার আগে এটা আমাকে খুব ভালো মতো মিশিয়ে নিতে হবে। এই রেসিপিটা বন্ধুরা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন, কেমন লাগলো কমেন্ট সেকশানে জানাবেন। আপনাদের কমেন্টে আমার খুব ভালো লাগে পড়তে, আর এটাও ভালো লাগে যে আপনারা আমার রান্নাটাকে পছন্দ করছেন বন্ধুরা। এভাবে অবশ্যই আমার পাশে থাকবেন, আমিও সবার পাশে আছি। দেখুন নুনটা দিয়ে খুব ভালো মতো মিশিয়ে নিলেই এটা আমার রেডি হয়ে যাবে গরম গরম পরিবেশন করার জন্য। এই রেসিপিটা একবার করে না খেলে বুঝতেই পারবেন না যে এটা কতটা সোজা করা আর কতটা অপূর্ব হয় খেতে। দেখুন রেসিপিটা আমার রেডি হয়ে গেছে। এবার আমি একটা সার্ভিং বোলের মধ্যে নামিয়ে নিয়ে গরম গরম পরিবেশন করব বন্ধুরা। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানাতে কিন্তু ভুলবেন না। আমার সাথে রেসিপিটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদের সকলকে বন্ধুরা অনেক অনেক ধন্যবাদ। রাতের ডিনারে বন্ধুরা রুটির সাথে বা পরোটার সাথে যদি এরকম একটা রেসিপি থাকে, জাস্ট ডিনারটা জমে যায়। তাহলে চলুন এবার আমার গরম গরম পরিবেশন করার পালা। আর ভিডিওটাও আমি আজকের মতো এখানেই শেষ করছি বন্ধুরা। নেক্সট দিন আবার হাজির হয়ে যাব নতুন কোনো রান্নার সাথে। ততক্ষণ সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নেক্সট দিন দেখা হবে পরের ভিডিওতে। নমস্কার।